আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা দেখতেছি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা ফেসবুক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখা যাচ্ছে একটা মেসেজ। তো এই মেসেজে বলা আছে যারা এই যে ছাত্র আন্দোলন হয়েছে, তো এইখানে হচ্ছে যারা অংশগ্রহণ করছে তাদের জন্য ৫,৫০০ টাকা করে দেওয়া হচ্ছে এবং নিচে একটা লিঙ্ক দেওয়া হচ্ছে, ওই লিঙ্কে টাচ করে আবেদন করার জন্য। এখন বিষয় হচ্ছে আপনি এই লিঙ্কে টাচ করবেন কি না, এই লিঙ্কে টাচ করলে কি আসলে কি আপনি টাকা পাবেন, আবেদন করলে কি টাকা পাবেন, নাকি এতে আপনার কোনো ক্ষতি হবে? তো এই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওটা তৈরি করলাম। তো বুঝতেই পারছেন ভিডিওটা অবশ্যই অবশ্যই সবার জন্য একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। আশা করি আপনি যেহেতু দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো আমি চলে যাব মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার হোয়াটসঅ্যাপটা ওপেন করে রাখছি। তো এই হোয়াটসঅ্যাপের ভিতরে কিন্তু একটা মেসেজ আছে, দেখতে পাচ্ছেন। এই মেসেজটা আমাকে যে পাঠাইছে তার নামটা কিন্তু আমি হাইড করে রাখছি। এখন বিষয় হচ্ছে হোয়াটসঅ্যাপের ভিতরে একটা মেসেজ আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করছে তাদেরকে ৫,৫০০ টাকা করে সম্মানী প্রদান করা হচ্ছে। আমি এইমাত্র বিকাশে ৫,৫০০ টাকা পেলাম, আপনিও পেতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করে আবেদন করুন, 10 মিনিটের মধ্যে টাকা পেয়েছি, আবেদন লিঙ্ক নিচে। এখন প্রশ্ন হচ্ছে এই যে একটা লিঙ্ক এইখানে নিচে দেওয়া হয়েছে এবং এই লিঙ্কে ঢুকে কিন্তু আবেদন করতে হবে। এখন আমার কাছে যে এসএমএসটা পাঠাইছে আপনি যদি বুঝে থাকেন তাহলে কিন্তু এই লিঙ্কে ক্লিক করবেন না, আর যে না বুঝে সে কিন্তু এই লিঙ্কে ক্লিক করবে। আর ক্লিক করে যখন এখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনার বিকাশ নাম্বার চাবে, বিকাশের পাসওয়ার্ড চাবে, এইগুলো দিয়ে কিন্তু এইখানে আপনার লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এখান থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আদৌ কি এই টাকাটা কি পাওয়া যাবে এরকম কিন্তু কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায়নি, আমি কিন্তু দেখি নাই। এখন বিষয় হচ্ছে এই লিঙ্কে টাচ করলে কি হবে আর কি হবে না। এই লিঙ্কে যদি আপনি টাচ করেন আর বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে যদি আপনি লগ ইন করেন, তাহলে আমি মনে করি আমার নিজের সাধারণ জ্ঞানে যেটা বলে, আমি মনে করি এই লিঙ্কে যখন টাচ করে আপনি বিকাশের পাসওয়ার্ড দিয়ে বা নাম্বার দিয়ে যখন আপনি এটা লগ ইন করার চেষ্টা করবেন তখন কিন্তু এই আপনার বিকাশের পাসওয়ার্ড কিন্তু তাদের কাছে চলে যাবে যারা এই লিঙ্কটা তৈরি করছে, ঠিক আছে। আর যখন চলে যাবে তখন কিন্তু আপনার বিকাশের টাকা পয়সা কিন্তু তারা হাতিয়ে নেবে। এখন আমি কিন্তু এই লিঙ্কে টাচ করি নাই, এই লিঙ্কে যদি টাচ করি তাহলে হয়তো কোনো বিপদ হতে পারে, এই কারণে কিন্তু আমি টাচ করি নাই। তবে এই ভিডিওটা আমি তৈরি করেছি সবাইকে সাবধান করার জন্য। এই ভিডিও থেকে যদি আপনারা মনে করেন যে না, এই লিঙ্কে টাচ করলে আপনারা টাকা পাবেন, তাহলে আপনারা টাচ করতে পারেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বাট আমি এই ভিডিওটা তৈরি করছি সবাইকে সাবধান করার জন্য যে এই লিঙ্কে আপনারা সহজে কেউ টাচ করবেন না। টাচ করলে হতে পারে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট অথবা আপনাদের মোবাইলের টাকাগুলো তারা হাতিয়ে নিতে পারে হ্যাকাররা। বিভিন্ন ধরনের সূত্র নিয়ে বিভিন্ন ধরনের লিঙ্ক কিন্তু হ্যাকাররা তৈরি করে। তো যেমন বাংলাদেশে বড় একটা আন্দোলন হয়ে গেল, এটা কিন্তু একটা সূত্র তাদের, এই সূত্র দিয়ে কিন্তু তারা এই লিঙ্কটা তৈরি করছে। অনেকে হয়তো আবেগে পড়ে এই লিঙ্কে ক্লিক করবে, ভালো মনে যে 5500 টাকা দিচ্ছে, আমি এই লিঙ্কে ক্লিক করে টাকাটা দিয়ে নিই, আদৌ কিন্তু টাকা আপনাকে দেবে না, বরঞ্চ আপনার ক্ষতি করবে। তো এই ক্ষেত্রে সবাইকে সাবধান করার জন্য আমি ভিডিওটা তৈরি করলাম। যেহেতু আপনি ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সেটা লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি আজকের মতন এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।